আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। লোকাল আরবি ভাষা শিক্ষার পঞ্চম পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আরবি ভাষায় কিভাবে ওকে বলবো, মানে ওকে, ঠিক আছে, ভালো, এই শব্দগুলো আমরা কিভাবে বলবো এই ভিডিওর মাধ্যমে শেখার চেষ্টা করব। তাহলে আর দেরি না করে চলুন আমরা শুরু করি। ওকে বলার বিভিন্ন পরিস্থিতি রয়েছে। প্রথম একটা পরিস্থিতি হচ্ছে, মনে করেন আপনাকে কি বলল এটা নাও, এটা নাও। আপনাকে আরবিতে বলতে পারে শিল হাদা, শিল হাদা, এটা নাও। শিল অর্থ নাও, হাদা এটা। আমরা এর উত্তরে বলবো ওকে বা ঠিক আছে। আরবিকে বলবো তয়িব, তয়িব, ওকে বা ঠিক আছে। অথবা আপনাকে কেউ বলল এটা করো, সাউই হাদা, সাউই হাদা, এটা করো, সাউই হাদা, তুমি এটা করো। তখন আমরা বলতে পারি ওকে। এই ওকে আমরা আরবিকে বলবো তয়িব, তয়িব, ওকে। আপনাকে কেউ শিল হাজা বলল, তখনও আপনি বলতে পারবেন তয়িব, ঠিক আছে। অথবা বলল সাউই হাদা, তখনও আপনি বলবেন তয়িব, ঠিক আছে, ওকে। আপনাকে যদি কেউ প্রশ্ন করে তুমি কেমন আছো, আরবিকে বলবে কেইফ হালিক, কেইফ হালিক, তুমি কেমন আছো। এখন আপনি উত্তরে বলতে পারেন হ্যাঁ ওকে, আমি ঠিক আছি, আমি ঠিক আছি। আমরা তখন এটা আপনি আরবিকে বলবেন তামাম, তামাম, ভালো বা ওকে, মানে আমি ওকে আছি, আমি ঠিক আছি, তামাম। অথবা আপনাকে যদি কেউ বলে তোমার কাজ কেমন চলছে, কেইফ শুগলুক, কেইফ শুগলাক, তোমার কাজ কেমন চলছে। আপনি বলতে পারেন ভালো, আমার কাজ ওকে আছে, ঠিক আছে, ভালো চলছে। তখনও বলতে পারেন তামাম, তামাম, ওকে বা ভালো চলছে। আপনাকে যখন কেউ জিজ্ঞেস করলো এটা কেমন, কেইফ হাদা, কেইফ হাদা, এটা কেমন, আপনি তখন বলতে পারেন ওকে বা গুড, এটা ভালো। আমরা তখন আরবিকে বলবেন জৈন, জৈন, ভালো বা ওকে। অথবা আপনাকে কেউ বলল এটা কোন কোয়ালিটির, এটা কোন কোয়ালিটির, কেইফ জৌদা হাদা, কেইফ আল জৌদা হাদা, এটা কোন কোয়ালিটির। কেইফ কেমন, জুদা মানে কোয়ালিটি, হাদা এটা, এটা কোন কোয়ালিটির, কেইফ জুদা হাদা। তখনও আপনি বলতে পারেন এটা ভালো কোয়ালিটির, হ্যাঁ জেইন, বলবেন কি জেইন, ওকে বা গুড, এটা ভালো কোয়ালিটির, জেইন ভালো। তাহলে আপনাকে যখন কেইফ হাদা এটা কেমন, তখনও বলতে পারেন জেইন। অথবা বলল কেইফ জুদা হাদা, এটার কোয়ালিটি কেমন, আপনি বলবেন জেইন, অর্থাৎ ওকে আর কি, এই জিনিসটা ওকে, ভালো।
তাহলে ভিউয়ার্স বৃন্দ, আমরা ওকে বা ভালো এই কথা বোঝানোর জন্য আরবিকে আমরা বলতে পারি তয়্যিব, হ্যাঁ, তামাম, জৈন, এরকম আমরা আরো বিভিন্ন শব্দ বলতে পারি। একটা আমরা প্রশ্নের ভিত্তিতে বলবো, প্রশ্ন যে সিস্টেমে করবে আমরা সেই সিস্টেমে আনসার দিব। আমাদেরকে যদি বলা হয় তুমি এই জিনিসটা নাও, তখন আমরা বলতে পারি তয়্যিব, ঠিক আছে, ওকে। অথবা তুমি কেমন আছো, তখন আমরা বলতে পারি তামাম, আমি ভালো আছি। অথবা যদি কি বলে এই জিনিসটা কেমন, তখন আমরা বলতে পারি জৈন, জৈন। অর্থাৎ আমরা তয়্যিব, তামাম, জৈন এই ধরনের শব্দগুলো আমরা ইউজ করতে পারি। শুকরান জাজিলান লিল মুশাহাদা, জাযাকুমুল্লাহু খাইরান, আহসানাল জাযা, মা আসসালামা ইলা।